বোর্ডের নিয়ম না মানলেই আইপিএলে নিষেধাজ্ঞা। ক্রিকেটারদের জন্য কড়া ব্যবস্থা চালু করেছে বোর্ড। রোহিত বিরাটদের আইপিএল খেলাও কি অনিশ্চিত? ঠিক কি কি নিয়ম চালু করতে চলেছে বিসিসিআই? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ক্রিকেটারদের ছন্দে ফেরাতে 10টি নিষেধাজ্ঞা আনতে চলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। সেই সঙ্গে থাকছে নিয়ম না মানার শাস্তিও। কোনো ক্রিকেটার যদি বোর্ডের 10 নিয়ম অমান্য করেন, তাহলে তার আইপিএল খেলার উপর নিষেধাজ্ঞা জারি করা হতে পারে, হতে পারে জরিমানাও। বৃহস্পতিবার রাতেই জানা গিয়েছিল ক্রিকেটারদের উপর 10টি নিষেধাজ্ঞা জারি করতে পারে বোর্ড। শুক্রবার জানা গেল নিয়ম না মানার শাস্তি। সূত্রে খবর, বোর্ডের নিয়ম না মানলে তা শৃঙ্খলা ভঙ্গ হিসাবে দেখা হবে, যার শাস্তি আইপিএল থেকে নির্বাসন। কাটা হতে পারে বার্ষিক চুক্তির টাকা এবং ম্যাচ ফিও। তবে কোচ এবং প্রধান নির্বাচককে আগাম জানিয়ে রাখলে শাস্তি এড়ানো সম্ভব। বোর্ড নিয়মের যে খসড়া তৈরি করেছে তাতে ঘরোয়া ক্রিকেটে খেলা যেমন বাধ্যতামূলক করা হয়েছে, পরিবারের সঙ্গে যাতায়াত, অতিরিক্ত মাল নিয়ে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বোর্ড চাইছে জাতীয় দলের সুযোগ পেতে গেলে এবং কেন্দ্রীয় চুক্তির আওতায় আসতে গেলে সকল ক্রিকেটারকে ঘরোয়া ক্রিকেট খেলতেই হবে। এর ফলে ক্রিকেটাররা ঘরোয়া ক্রিকেটের পরিবেশের মধ্যে থাকবে, ম্যাচ ফিটনেস থাকবে এবং এর ফলে ঘরোয়া ক্রিকেটের মান আরও উন্নত হবে। তরুণ ক্রিকেটারদের উৎসাহ দেওয়ার জন্যেও সিনিয়রদের ঘরোয়া ক্রিকেট খেলা প্রয়োজন। কোনো ক্রিকেটার ঘরোয়া ক্রিকেট খেলতে না পারলে আগে থেকে কারণ জানাতে হবে, নির্বাচক প্রধানের অনুমতি নিতে হবে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
Board ঠিক করেছে সমস্ত ক্রিকেটারকে দলের সঙ্গে থাকতে হবে। ম্যাচ এবং অনুশীলন সব ক্ষেত্রেই তাকে দলের সঙ্গে যেতে হবে। পরিবারের সঙ্গে আলাদাভাবে যাতায়াত করা যাবে না। পরিবারের সঙ্গে যাতায়াত করতে হলে কোচ অথবা নির্বাচক কমিটির প্রধানের অনুমতি নিতে হবে। এখন থেকে যত খুশি জিনিসপত্র নিয়ে সফর করতে পারবেন না ক্রিকেটাররা। বোর্ডের নিয়ম অনুযায়ী 30 দিনের বেশি সফরে গেলে ক্রিকেটাররা 5টি ব্যাগ নিতে পারবেন। তার মধ্যে 2টি খেলার সরঞ্জামের কিট ব্যাগ। এই 5টি ব্যাগের মোট ওজন 150 কেজির বেশি হলে চলবে না। ক্রিকেট সফরের মাঝে বিজ্ঞাপনের কাজ করা যাবে না। কোনো শ্যুট বা বিজ্ঞাপনের কোনো কাজ সফরের মাঝে আর করতে পারবেন না ক্রিকেটাররা। খেলা থেকে মনোসংযোগ যাতে সরে না যায় সেই কারণেই এমন সিদ্ধান্ত। তবে এর প্রভাব কি হবে তা নিয়ে চলছে জল্পনা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।